তো হ্যালো বন্ধুরা, আমরা এসে পড়েছি আপনাদেরকে একটু
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমাদের জমির কি অবস্থা সেটা দেখাতে। দেখেন পানিটা কত দূরে আগে চলে এসছে। এই জমিতে ধান ছিল, ধানগুলো ডুবে গেছে। দেখেন কিভাবে এই যে দমগুলো এসে এখানে লেগে গেছে। তো আমরা পানিতে নেমে একটু দেখাই আপনাদেরকে। এই আগের জমিটাতে পানি এসেছিল কিন্তু কিছু করতে পারেনি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর বৃষ্টিও এখন হচ্ছে না তেমন, বৃষ্টি হলে তো এগুলোকেও ডুবিয়ে ফেলাতো। এই যে দেখছেন কত বড় বড় দম লেগে গেছে। এইসব জমিতে ধান ছিল, গরিব মানুষও কত কষ্ট করে পুঁতেছে, কিন্তু পানিতে সেটা হতে দিল না। তো দেখেন বন্ধু, আমরা অনেকটা হেঁটে চলে এসেছি। দেখেন এই জমিটার ধান ফুলিয়ে গেছে, এই জমিটাতে আলাদা ধান দিয়েছে, সেই কারণে তাড়াতাড়ি ফুলিয়ে গেছে। আর দেখেন এগুলোতে সব ধান ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলোতে সব দমে চলে এসছে। চলুন আগে যে দেখা যাচ্ছে আরও। তো বন্ধুরা, আপনাদেরকে একটা ধান তুলে দেখাচ্ছি।
अभी मजा आएगा ना।
ডুবে গেছে ধানটা। এই ধানটা আর হবে না বন্ধুরা, এটা নষ্ট হয়ে যাবে, একদম ডুবে গেছে। তো চলুন আরও আগে যে দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা, এখানে অনেক ছেলেগুলো মাছ ধরছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এখানে একটা জাল, জালটা দেখায় আপনাদেরকে, মাছ যদি লেগে থাকে। জালটা তুলতো, জালটা অনেক নষ্ট, সেই কারণে মাছ অত লাগেনি। এই দেখেন একটা মাছ লেগেছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी
এটা কি মাছ আপনারা দেখেন। জালটা অনেক নষ্ট, এই দেখেন, সেই কারণে মাছগুলো লাগেনি সেরকম। আর এ একটা লেগেছে এখানে ছোট। তো চলুন আর একটু আগে যেয়ে দেখা যায়। এই দেখেন বন্ধুরা, এখানে তো যে অবস্থা, জমির মধ্যে দিয়ে যেতে হবে। তো আমরা একটু কষ্ট করব আপনাদের জন্য। তো চলুন।
জমির মধ্যে দিয়ে হেঁটে যায়। দেখুন অনেকটা জমির মধ্যে লেগে গেছে, এই দেখছেন। আপনারা দেখেন দুটো কড়া কিভাবে ভেসে চলে এসছে অন্য দেশ থেকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওই আগের গ্রাম তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন ওদিকে যাওয়া যাক একটু। বন্ধুরা ওই কড়ার কাছে চলে এসেছি আমি, দেখি কড়ার মধ্যে কি আছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ও কড়ার মধ্যে তো ভেমুট,
এগুলো কি ফল?
এগুলো পানির মধ্যে থাকে, পানি ফল বলে এগুলোকে। তো চলুন আপনাদেরকে জাল তুলে দেখাই।
अभी मजा आएगा ना।
দেখেন বন্ধুরা আমরা জাল ঝাড়তে চলে এসেছি। এই দেখেন দেখছেন মাছ, ছোট বাচ্চাটা এত পানির মধ্যে মাছ ধরছে একাই তো লাগে। দেখেন মাছগুলো। এটা কি মাছ?
ভোদে।
ভোদা।
হ্যাঁ,
ও তোর হাঁড়িটা তো ভেসে পালাচ্ছে রে,
ও অসুবিধা সামলে
চল আগে তুল দেখি।
দাঁড়াও, ওয়াশিকুল
এই দেখেন মাছ লেগেছে, পুঁটি।
টুকটাক পুঁটি লেগেছে।
দেখেন বন্ধুরা অনেক পানি একদম।
এখানে বন্ধুরা একটা সিলভার মাছ,
বাটা লেগেছে,
এটা কি মাছ?
পুঁটি।
ছাড়াতে এত কষ্ট পারবি না।
লেলহা পুঠিয়া মরে গেছে নাকি রে?
এই দেখেন বন্ধুরা কত পুঁটি। এটা কি মাছ রে?
পুঁটি
শোল ফাংড়া নাকি? ইয়েস, শোল শোল।
শোল শোল
শোল, শোলের ছা।
এ রিতকা এখানে
50 2 কেজি।
পুলিশ রাত্রে 2 কেজি আর সকালে
হ্যাঁ, সকালে 1 কেজি।
একটা শোল ফাংড়া লেগেছে এখানে,
হ্যাঁ, দেখেন বন্ধুরা এইখানে টুকটাক মাছ পাওয়া যায় এই বিলে। মানে
এক গোছা জাল ভরে নিয়েছে।
মানে আপনার কি বলবো,
আর দিয়ে জালে সাপ লাগে কটা?
লাগে 5টা করে।
আগে কি করবো, ছাড়াইতে হবে, কিছু করার নাই।
কষ্ট করে।
উঠা
ওই ধারে একটা পুঠা আছে, পুঠা শোল বাংলা বলি, টাকি মাছও বলি।
তার তলে
টাকি মাছ।
হ্যাঁ,
আর কি কি মাছ লাগে?
দেখেন বন্ধুরা টাকি মাছ, টাকি মাছ লাগে, পুঁটি।
টাকি মাছ, তারপর পুকুর ভাষা মিড়কা লেগেছে দুটো, মিড়কা করে আছে জাল, অতএব দুটো লেগেছে, তা ছোট ছোট একদম।
আর
মাছটা ছাড়াতে
এইটা 1 নম্বর ধরে ঘুরে গেছে তো বন্দি জালে ভেমুট দেখেন।
জালটা বাঁধতে বহুত কষ্ট হয়েছে।
মাসে।